আচ্ছা, এই প্রশ্নটা দেখো, এটা ইন্টারেস্টিং একটা প্রশ্ন যে দুইটা বাল্ব আছে একশো রেটিং এর, একশো ওয়াটের, দুই চল্লিশ ওয়াটের, কিন্তু সোর্স দিয়েছি কত? দুইশো বিশ ভোল্ট। এখন প্রশ্ন করা হচ্ছে যে বাতিগুলাকে আদৌ জ্বলবে এই সাপ্লাই দেওয়ার পরে? এখন বাতি জ্বলবে কি জ্বলবে না, অথবা বাতি কোনটা বেশি জ্বলবে, এর একমাত্র উত্তর হলো যে ওই বাতিটা ওই মুহূর্তে কি পরিমাণ পাওয়ার গ্রহণ করছে। তাহলে পাওয়ার যদি গ্রহণ করা আমাদের বের করতে হয়, তাহলে বরাবরের মতো আমাদের রেজিস্টর বের করতে হবে কিনা? তাহলে রেজিস্টরটা একশো একুশ হবে, ইতিমধ্যে আমরা বের করেছি, আর এটা হবে কত? এখন আরটি সমান কত হলো বলো? একশো একুশ যোগ দুই পয়েন্ট পাঁচ সমান কত? তিনশো তেইশ, পাঁচ ওহম। অতএব আই বা IT সমান কত? দুইশো বিশ ভাগ, ও সরি, পাঁচ। তাহলে এটা কত হয় বলো তো? অ্যাম্পিয়ার। এখন দেখো যে কনজিউম পাওয়ার, এটা কত পাওয়ার হয় বলো? এখন বলো তো যে আমার পি ফোরটি যেটা, অর্থাৎ চল্লিশ ওয়াটের বাল্ব পাওয়ার গ্রহণ করছে কত watt?
Eighty one six three.
Eighty one point six three.
ও থাকবে? ওই বাল্ব কি থাকবে?
না, ওটা ব্লাস্ট হয়ে যাওয়ার কথা।
সাথে সাথে ওখানে ব্লাস্ট হবে না? হান্ড্রেড পার্সেন্ট ব্লাস্ট হবে। যদি এ ব্লাস্ট, কেন ব্লাস্ট হবে লিখবা না? তাহলে এভাবেই লিখবা কথাটা, যে যেহেতু তার সর্বোচ্চ পাওয়ার গ্রহণ করার ক্ষমতা চল্লিশ ওয়াট, কিন্তু ওরে দিয়ে দিয়েছি সাপ্লাইয়ের জন্য দুইশো বিশ সাপ্লাইয়ের জন্য ওর পাওয়ার হয়ে গেছে একেবারে দ্বিগুণও বেশি, তাহলে ওর সাথে সাথে কি হবে? পুড়ে যাবে বা ব্লাস্ট হবে। তাহলে এটা যদি ব্লাস্ট হয় বা পুড়ে যায়, তার মানে এটা কি ওপেন হয়ে গেল না? যদি ওপেন হয়ে যায় তাহলে একে কারেন্ট আর পাবে?
না না,
তাহলে এ কি জ্বলবে? তার মানে উত্তর কি হবে? বাতি জ্বলবে না জ্বলবে না?
জ্বলবে না।
বাতি জ্বলবে না।
ও, সবাই বুঝছি মোটামুটি জিনিসগুলা?